আমি একটু নেতাজির লগে দেখা করুম, বাড়িতে আসেনি?
নেতা অন কারো লগে দেখা করার সময় নাই, কিয়া কইতে হইব আর এখন।
আমি হেমিয়ার লগে দেখা করুন ছাড়া এন্তন এক ফল হইতাম না।
তাইলে আনে খাড়া নাই, একটু জিজ্ঞাই লইন। স্যার, আনের কাছে গরিব এগিয়ে লোক আইছে দেখা করবার লাইন।
পরিচিত কেউ নি?
না, জীবনে আর দেই ন, মনে হয় সাহায্য সহযোগিতার লাই আইছে।
আচ্ছা ধর, আমি এক হাজার টাকা দিয়ে নি দিয়ে।
নেতারা যা মন বালা, আনের লাই হাসশো টাকা দিছে, ধরেন ইগুন লই বাড়ির যান গুইন।
না, অসম্ভব, আমি তো টেয়ালাই আইন নেতার কাছে। আজ যা আই দেখা করন ছাড়া এন্তন যাইতামই না।
এই চাচার ভিতরে আইদি দে, চাচা কি কইতে চাই আই শুনি লই।
আমি তো আন্নের কাছে টেয়ালাই আইন, আগে আন্নের পাঁচশো টেয়া লন।
আনালে দিলাম এক হাজার টাকা, বাকি পাঁচশো টাকা গেল কই?
বাকি পাঁচশো হয়তো নামি আইতে আইতে আপনার পিএসের পকেটে ঢুকে গেছে।
এক হাজার টাকা দোতলা তো নিচতলাত যাইতে হাস্য হয়ে গেছে কই। এরকম মানুষ দিয়ে আই কেনে দেশ চালামু? কই রে মাসুদ, এদিকে আয়। কইলি চাচা সাহায্য লাগবো, দিলাম টিয়া এক হাজার, নিচে যাইতে যাইতে দে হাস্য হয়ে গেল, বা এই হাস্য টিয়াকে হাওয়া হয়ে গেছে নি?
ইয়ে মানে স্যার, ভুল হয়ে গেছে।
মাসুদ বালা হয়ে যায়, এরকম যাতে আর কিছু না শুনি।
ঠিক আছে স্যার, এরকম অন্যায় আর করতেন না।
তো চাচা কি মনে করি আইছেন এবার কন?
আঙ্গ বাগানে চাষ করেন না তাজা সবজি আর পুকুরের তাজা মাছ আনছি আন্নার লাই, কিন্তু এইটার বিনিময়ে আন্নে টিয়া দিলেন, খুব কষ্ট লাগলো।
আরে চাচা, ফিএসএ আই আনলগে মিছা কথা কইছে, হাতে কইছে আনে সাহায্য লাগবে, এটার লাগে নাই টিয়া দিছি।
আন্নের মতো নেতারে আমরা গরিবেরা খাওয়াইবার লাই ফামু কর নাই।
ভবিষ্যতে কোনো সমস্যা হইব বা কোনো বিপদে হইবেন, আপনি সরাসরি আর কাছে চলিয়ে আইবেন।
আচ্ছা ঠিক আছে নেতা।
মাইয়ের বিয়ের লাই এই মুহূর্তে তুগুন টিয়া কন্যা হাইতাম। একটা রাস্তা আছে, নেতার কাছে যাই, কিছু টিয়া সাহায্য লইতাম হারিনি। নেতা বাড়িতে আসেনি, একটু দেখা করার দরকার।
কিল্লাই আগে আরে কন, আরে কন ছাড়া গেট পাস হইতো না।
আর মাইয়ের বিয়ে ঠিক হয়েছে, গরিব মানুষ এত টিয়া হাই কন্যা, নেতার কাছে আইসে একটু সহযোগিতার জন্য।
এই সুযোগে কিছু বাগ বইয়ে দি। নেতার কাছে যাইবার সুযোগ করে দিতাম হারি, তবে যা লইবেন তার চারি ভাগের এক ভাগ আরে দিয়ে লাইতে হইব।
আচ্ছা, আপনারা এক ভাগ দিমু, তারপরও দেখা করার সুযোগ করে দেন।
করে এবার তুই কথা ক।
আইন হইছি নেতার পিএস, আগে আরে যদি খুশি না করে নানেরে দেখা করার সুযোগ করে দিতেন না।
আপনারে কেন খুশি করতে হইব কন?
যা হাইবেন চার ভাগ করি এক ভাগ আরে দিবেন, আরেক ভাগ নেতা দিবেন, রাজি আছেন নি কন?
আন্নগরে যদি এত ভাগ দিয়ে লাই, আয় কত লই ঘরে যামু?
আমনের মতো এরকম বহুত লোক আইয়ে নেতার কাছে সহযোগিতার লাইন, হিগুনও এরকম এক ভাগ হিসাব করে দি যায়।
আর তো কোনো রাস্তাও নাই। ঠিক আছে, আপনাকে দনজনের দুই ভাগ দিমু।
তাইলে এবার রুমের দিকে যাইতেন হারে, নেতা রুমে আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি মনে করি আইছেন চাচা?
কেনে যে কইতাম এই কথা। বাবাজি, আর মাইয়ের বিয়ে ঠিক হয়েছে, হাতে টিয়াও নাই, ফাইলে কিছু সহযোগিতা করো।
তো আন্নে এই কথা কইতে একে সরম হারেন কিনলেই। আপাতত আই এক লাখ টাকা দিয়ে ইগুন দিয়ে আপনি বিয়ের কাম সারেন, পরবর্তীতে যদি লাগে আবার আর জানাইয়েন, সমস্যা নাই।
না, আর মাইয়ের বিয়ে লাই এত টিয়া লাগতো না, আনের পকেট তোর মাত্র ষাট টিয়া দিলে হইব, আর লাগতো না।
কি কন, এই যুগে ষাট টাকা দিয়ে আপনি কেন বিয়ে সারাইবেন? এই ষাট টাকার হিসেবে আসল রহস্য কি আর না আর খুলি কন।
আনের কাছে আইছি সাহায্য লাই, আনের বাড়ির দারোয়ানে কইছে হাতের চারি ভাগের এক ভাগ দিয়ে লেবেল লাই, তারপর আনের ফিয়ে সেরে দিতে হইব এক ভাগ, ইয়ার পর আনের হালারে দিতে হইব এক ভাগ, বাকি এক ভাগ লই আয় ঘরে যাইতে হইব। তার চেয়ে ভালো হইব আন্না আরে ষাট টাকা দেন, হিগুনের তিন টাকা দিবার পরে এক টাকা লই আয় ঘরে যামু, ভাগ সমান সমান।
কি কইলেন আপনি এটা? তার মানে যতজন আর কাছে সহযোগিতার লাই ইয়ে ইগুনে বেগুনেতে ভাগবো ইয়ে। আন্নে সাহস করি কন এ নাই বুঝলাম। কইরে তোরা বেগুন মুইয়ে চাচার কাছে কথা যেটা শুনছি এটা হাসানি।
স্যার, এটাই আঁর প্রথম।
ধরা খাইলে ব্যাগে কয় এটা প্রথমবার, ল তোর উপযুক্ত পুরস্কার। কইরে বাকি দনুকা সামনে আয়। কিরে মাসুদ, তুই কি আর ভালো হইতি না? এগেন করি কটে কামাইছস, ব্যাংক ব্যালেন্স কত করছস সাই কসাই?
না স্যার, আর ব্যাংকে কোনো টিয়াই নেই, এবারের মতো মাফ করে দেন আরে।
দুলাভাই এক বাগালে কইলে কইছি আরে, এটা বুঝি শাস্তি আরও দিবেননি।
তোগো যখন যা লাগছে আরে কইছস আয় দিছি, তারপরও তোরা কিল্লাই আর মান সম্মান লই টানাটানি কর হরি। তুই আর ঘরের লোক এগে কম হয়ে যায় আরে গেল। চাচা আন্নের এটে এতন যদি কেউ একটা পয়সা ভাগ চায় আপনি আরে কইবেন।
ঠিক আছে বাবাজি, উচিত বিচার করেন, আল্লাহ তোর মঙ্গল করুক।
যে শীত হরের দেশের মানুষের লাই কম্বল দিতে হইব।
আপনার কত পিস কম্বল লাগবে বলেন, আমি তিন দিনের ভিতরে ব্যবস্থা করে দিচ্ছি।
আর দেশে আঠারো কোটি জনগণ, আরে বিশ কোটি কম্বল দেন।
ঠিক আছে স্যার, আগামী তিন দিনের ভিতরেই আপনার মাল চলে আসবে।
এ মাসুদ, দেশের আঠারো কোটি জনগণের লাই আমি বিশ কোটি কম্বল আনিয়ের, ব্যাগের হাতে হাতে যেন কম্বল পৌঁছাই যায়।
ঠিক আছে স্যার, আপনি চিন্তা করিয়েন না, সারা দেশের প্রত্যেকের হাতে কম্বল পৌঁছাই দিমু।
এই লড়ে তো মনে হয় আঙ্গ কোয়াল খুলি গেছে, এত কম্বল কেন কি রুম?
এ হাতে গোনা কয়েকখান বিলি করুম বাইয়া গাই নাঙ্গো হেডে, যার কারণ সুযোগ তো বারবার আইয়ে না, মাঝে মাঝে হামু এটা কামে লাগাইতে হইব।
কথা এটাই রইল, দুলাভাই তো দেখেন না কারে দিমু কারে দিতেন না।
কিরে এটা কি শুনিয়ের, কয়েকটা জেলাত বলে অন কম্বল ঢুকে না, আর তোরা গাছ কম্বল শেষ। তোরা তো দেয়ের গরিবের কম্বল লইও টাল বাহানা শুরু করে দিলি।
স্যার আমরা কিতাম সারা দেশে ব্যাগের হাতে দিতাম গেছি, আর চাই দেন আরো চার কোটি কম্বল শর্ট।
আঠারো কোটি মানুষের লাই বিশ কোটি কম্বল আনাইলাম, আর তোরা গাছ কম্বল শেষ। কি রে, আই নিজেরটাও দেখাইলাম না। আঠারো কোটি জনগণের ভিতরে আইও কি একজন ন?
আহা, কেউ হইল স্বর্ণের খনি, কেউ হইল হীরের খনি, আর আই হইলাম বুঝি চোরের খনি।
স্যার ভুল হয়ে গেছে, এবারের মতো ক্ষমা করে দেন।
না, তোগোরা আর সময় দন যাইত না, তোগোরা আমি মেলা সুযোগ দিছি। এইভাবে চলতে থাকলে তোরা কয়দিন হরে আরো লুট করিয়ে লেবি।
বন্ধুরা, এই গল্পটি আমরা বাস্তব কিছু প্রেক্ষাপটের সাথে মিলিয়ে তৈরি করার চেষ্টা করেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার দিবেন।